সেই সাহসের বাতিঘর জনাব সাইফুল আলম নীরব ভাই, জনাব সাইফুল আলম নীরব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী জন্মদিন উপলক্ষে এই এলাকার বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সহযোগিতা সভাপতি আব্দুল বাকর, উপস্থিত এই এলাকার বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন। আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম না হলে এই বাংলাদেশের জন্ম হতো কিনা সন্দেহ আছে। কারণ ৭১ সনে স্বাধীনতা যুদ্ধের পূর্বে আমরা দেখেছি রাজনীতিবিদরা স্বাধীনতার জন্য আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু শেষ মুহূর্তে এসে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেনি। যখন পাক হানাদার বাহিনী বাংলাদেশের সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, তখন আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে পালিয়ে গিয়েছে। আর শেখ মুজিব স্বাধীনতা যুদ্ধ ঘোষণা না করে তিনি ব্রিফকেস গুছিয়ে রাখলেন, কাপড় চোপড় গুছিয়ে রাখলেন, কখন পাক হানাদার বাহিনী আসবে আর তিনি তাদের নিয়ন্ত্রণে চলে যাবেন। ঠিক তেমনই হলো। পাকিস্তানের প্রশাসন বাহিনীরা এসে শেখ মুজিবকে নিয়ে চলে গেল। শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করলো না। শেখ মুজিবকে নিয়ে যাওয়ার আগে অনেক আওয়ামী লীগ নেতা বলেছেন, মুজিব ভাই, আপনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা রেকর্ডিং করে যান, আমরা এগুলা প্রচার করব, যা অনেক আওয়ামী লীগ নেতার বইতে আছে। শেখ মুজিব বললেন, আমাকে কি ফাঁসির কাছে ঝুলাতে চাস? তিনি কিন্তু স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেনি।
অনেক আওয়ামী লীগ নেতারা বলেন 7ই মার্চের ওই ভাষণে স্বাধীনতার ভাষণ, স্বাধীনতার ঘোষণা। তাহলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি 7ই মার্চের ভাষণ স্বাধীনতার ঘোষণা হতো, তাহলে 7 তারিখের পরে 25 তারিখ পর্যন্ত শেখ মুজিব পাকিস্তান সরকারের সাথে কিসের মিটিং করেছেন, কিসের আলোচনা করেছেন? 7 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত শেখ মুজিব হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসে পাকিস্তান সরকারের সাথে আলোচনা করেছেন কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া যায়। শেখ মুজিব স্বাধীনতা চাননি, স্বাধীনতা ঘোষণা করেননি। পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশের সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, তখন একজন মেজর, যাকে কেউ চেনে না, যাকে কেউ জানে না, যে যুদ্ধ ঘোষণা করার কথা না, যে স্বাধীনতা ঘোষণা করার কথা না, স্বাধীনতা ঘোষণা করা রাজনৈতিক নেতৃবৃন্দের, কিন্তু শেখ মুজিব তিনি নিজেই স্বেচ্ছায় পাকিস্তান সরকারের কাছে আত্মসমর্পণ করেছেন। বাকি আওয়ামী লীগ নেতারা পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে পালিয়ে গিয়েছেন। শেখ মুজিব পালিয়ে গিয়ে তিনি সেফ কাস্টডিতে, সেফ সাইডে চলে গিয়েছেন। আর একজন মেজর যিনি সেনাবাহিনীতে চাকরি করেন, তিনি সেনাবাহিনীর না আইন নিয়ম ভঙ্গ করে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করলেন। শুধু যুদ্ধ ঘোষণা করে ক্ষান্ত হননি, তিনি 9 মাস রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, দেশের মানচিত্র এনেছেন, দেশের পতাকা এনেছেন। তাই আমি প্রথমেই বললাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো কিনা আমাদের সন্দেহ আছে। আজকে গত 16 বছর শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করার জন্য, তার পরিবারের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্ন মিথ্যাচার করেছেন। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মাত্র 2 কোটি টাকার মামলা দিয়ে তাকে 10 বছর সাজা দিয়েছেন।
যেই টাকা বেগম খালেদা জিয়া ব্যাংক থেকে উত্তোলন করেননি, যেই টাকা এখনো ব্যাংকে আছে, টাকা বৃদ্ধি হয়ে এখন 8 কোটি টাকা হয়েছে। তারপরও কিন্তু শেখ হাসিনার নির্দেশে ক্যাঙ্গারু কোর্ট শেখ হাসিনাকে 10 বছর সাজা দিয়েছেন। তিনি প্রায় 6 বছর কারাভোগ করেছেন। আর এই আওয়ামী লীগের 16 বছরে আওয়ামী লীগের অনেক নেতা হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন। আওয়ামী লীগের অর্থমন্ত্রী বলেছেন 4000 কোটি টাকা কোনো টাকাই না। শেখ হাসিনা নিজে বলেছেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তার পিয়ন হেলিকপ্টারে চড়ে। এই হলো দেশের অবস্থা ছিল। কিন্তু মাত্র 2 কোটি টাকার জন্য বেগম খালেদা জিয়াকে 10 বছর সাজা দেওয়া হয়েছিল। আমরা বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বাংলাদেশের বিশিষ্ট ডাক্তাররা বলেছেন বেগম খালেদা জিয়ার চিকিৎসা বাংলাদেশে হবে না, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। কিন্তু আওয়ামী লীগ সরকার বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা করার জন্য বিদেশ পাঠাননি। আমরা দেখেছি শেখ হাসিনার আমলে অনেকে যারা হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন, যাদের নামে 12 বছর 15 বছর সাজা হয়েছিল দুর্নীতির বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে 12 বছর সাজা হয়েছিল, সে উন্নত চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। শেখ সেলিমের নামে বছর সাজা হয়েছিল, তিনিও উন্নত চিকিৎসার জন্য বিদেশ গিয়েছেন। শেখ হাসিনার আমলে অনেক দুর্নীতিবাজ যাদের দুর্নীতির অভিযোগে সাজা হয়েছিল, তারাও উন্নত চিকিৎসার জন্য বিদেশ গিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হয়নি। শেখ হাসিনা ভেবেছিল বেগম খালেদা জিয়াকে জেলখানায় রেখে তিলে তিলে মেরে ফেলবে। আজকে আল্লাহর রহমতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের দোয়ায় বেঁচে আছেন এবং তিনি উচ্চ চিকিৎসার জন্য আজকে বিদেশে অবস্থান করছেন। আমরা সবাই আশা করি তিনি উচ্চ চিকিৎসা করে তিনি সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন এবং দেশে ফিরে এসে তিনি মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য তিনি আবার কাজ করবেন। প্রিয় সাথী বন্ধুরা, গত ১৬ বছর শেখ হাসিনা, তার মন্ত্রীরা, তার আত্মীয় স্বজন, তার এমপিরা বাংলাদেশের সমস্ত টাকা লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। সোনালী ব্যাংকের টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। হলমার্কের টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। শেয়ার মার্কেট টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশের স্বর্ণ তামা হয়ে গেছে, অর্থাৎ বাংলাদেশের স্বর্ণ চুরি করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। এই হলো গত ১৬ বছর শেখ হাসিনার কর্মকাণ্ড। এই জন্যে কিন্তু বাংলাদেশের মানুষ গত ১৬ বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রাম তিলে তিলে দানা বেঁধে গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে রূপ নিয়েছে। সেই আন্দোলনকে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের শ্রমিক সমাজকে ঐক্যবদ্ধ করে সেই ছাত্র আন্দোলনকে তিনি ছাত্র জনতার আন্দোলন সৃষ্টি করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। শেখ হাসিনা চোরের মতো পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা বলতে চাই শেখ হাসিনা পালিয়ে গিয়ে কোনো লাভ হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের ৫৭ জন বিডিআর হত্যাকাণ্ডের ৫৭ জন পুলিশ অফিসার হত্যাকাণ্ডের মামলা দিয়ে অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। শাপলা চত্বরে হেফাজতের জনসভায় কোরআনের পাখি হিসাবে পরিচিত সেই ছোট ছোট শিশুদেরকে, হাফেজদেরকে গুলি করে হত্যা করেছে। সেই হত্যা মামলার আসামি করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, এই কারণেই শেখ হাসিনা আজকে দেশে না থেকে বিদেশে পালিয়ে গিয়েছে। তার সাহস নেই দেশে থাকায় মানুষের মুখোমুখি হওয়ার, তার সাহস নেই। সে যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এই কারণে শেখ হাসিনার সাহস নেই, তারা বিদেশে পালিয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে বিদেশে পালিয়ে গিয়ে আজকে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে মিলে বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে আজকে চক্রান্ত করছে। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ আজকে তারেক রহমানের নেতৃত্বে আজকে ঐক্যবদ্ধ। আজকে যে কোনো চক্রান্ত, যে কোনো ষড়যন্ত্র আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিহত করবই করবো ইনশাআল্লাহ।
প্রিয় সাথী বন্ধুরা, আমরা গত 16 বছর শেখ হাসিনার নির্বাচন নির্বাচন খেলা দেখেছি। শেখ হাসিনার নির্বাচন দিয়েছেন, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। ভোটের আগের দিন রাত্রেই ভোট দিয়ে, ভোটের বাক্স ভরে দিয়ে ভোটের রেজাল্ট ঘোষণা করে দেওয়া হয়েছিল। আমরা আজকে ভোট দিতে চাই। আমরা ভোট দেওয়ার জন্য দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যে সকল সংস্কার জরুরি, এ সকল সংস্কার শেষ করে অনতি বিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী আজকে ক্ষমতার লোভে পড়ে গিয়েছে। আজকে একটি গোষ্ঠী ক্ষমতার লোভে সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। আমরা বলতে চাই, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যতদিন দেশ থাকবে, যতদিন পৃথিবী থাকবে, সময়ের তাগিদে সংস্কার সব সময় হবে। সংস্কার প্রথম এই স্বাধীন বাংলাদেশে প্রথম করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বাকশাল বাতিল করে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তার পরবর্তী পর্যায়ে সবচেয়ে বড় সংস্কার করেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। রাষ্ট্রপতি শাসন বাতিল করে তিনি সংসদীয় সরকার প্রতিষ্ঠা করেছিলেন। তাই বিএনপিকে সংস্কারের কথা বলে লাভ নেই। আমাদের নেতা তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন। 31 দফায় বাংলাদেশের সকল সংস্কার, বাংলাদেশের উন্নয়নের সকল কিছু, সকল সংস্কার এই 31 দফায় আছে। আমরা মনে করি বিএনপি ক্ষমতা আসলে পর্যায়ক্রমে এই সংস্কারগুলো সম্পন্ন করা হবে। তাই সংস্কার, সংস্কার, সংস্কার বলে আজকে নির্বাচন পিছিয়ে দিয়ে আজকে দেশের পরিবেশ নষ্ট করা যাবে না। বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা আছে, কখন নির্বাচন হবে। তাই আজকে বলতে চাই, আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ আজকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছি। যদি কেউ আজকে কোনো চক্রান্ত করতে চান, ষড়যন্ত্র করতে চান দেশের স্বাধীনতার বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, আমরা তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্র প্রতিহত করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং আমাদের নির্বাচন আমরা আদায় করবই করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।